الله أكبر. الله أكبر.
এই মসজিদের যে লোকেশনটা সেটা খুব খুব ইম্পর্টেন্ট ছিল আমাদের কাছে, কারণ মসজিদের হচ্ছে গিয়ে নর্থের দিকে হচ্ছে পুরো বিশাল কবরস্থান, আজিমপুর কবরস্থান, আর রাস্তা একদিকে দক্ষিণে। তো আমরা এখন ঢাকা শহরে যে ক্রাইসিস অফ গ্রিনারিজ, আপনার অক্সিজেনের ক্রাইসিস, তো এইটা তো ও আমাদের হেল্প করতে পারে, কারণ ওখানে অসংখ্য গাছ রয়েছে আপনার। তো কাজেই গ্রিনটাকে আমরা মনে করেছি শহরের জন্য একটা হোক না বাগান, কারণ কবরস্থান এমনিতেও কোরআনিক ভাষায় কিন্তু এটা বেহেশতের একটা খণ্ডের মতো কিন্তু কবরটাকে বলা হয়েছে আপনার। হ্যাঁ, তো আমরা মনে করেছি একদিকে বাগান শহরের, ঠিক রাস্তার ওই পাশে কিন্তু বিশাল বিশাল দালান, একবারে ঘন বসতি আপনার। একদিকে ঘন বসতি গাছের, আর অন্যদিকে ঘন বসতি হচ্ছে দালান কোঠার আপনার। তো এর মাঝখানে যখন আমরা করেছি এইটাকে আপনার দুটাকে কানেক্ট করতে পেরেছি, ফলে আপনি যখন কবরস্থান থেকে দেখবেন, দেখবেন সবুজের ভিতর লাল ইটের একটা দালান আস্তে আস্তে মাঝখানে খোলা, যেখান থেকে দুইটা জগৎ পরিচিত হচ্ছে, পার্থিব জগৎ আর স্বর্গীয় জগৎ। কিন্তু আপনারা শহরের দিক থেকে দেখলে দেখবেন ভীষণ ব্যস্ততার মধ্যে হঠাৎ করে ছোট্ট একটা খোলামেলা লাল ইটের দালান, যেটার ফাঁক দিয়ে আবার কবরস্থান দেখা যাচ্ছে। আর আরও একটা জিনিস আমরা যত্ন নিয়ে করেছি, সেটা হচ্ছে কি আপনি দেখবেন একটা কাঁচের একটা ব্রিজ আছে, যে ব্রিজটা মোটামুটি আমি মনে আছে যে পঞ্চাশ ফিট কিন্তু স্প্যান, মাঝখানে কোনো কলাম নেই। এটা রাখতে আমাদেরকে স্টিলের স্ট্রাকচার করতে হয়েছে, কারণ আমরা চেয়েছি যে একটা ফ্রেম তৈরি করা যায়, মানে সিনেমাটোগ্রাফিক ফ্রেম যখন করি রাস্তা থেকে ওঠার সময় আমরা কিন্তু একটা হরিজন্টাল ভিউ পাই কবরস্থানের। হ্যাঁ, তো সেটা তৈরি করতে গিয়ে উপর দিয়ে আমাকে একটা ব্রিজ বানাতে হয়েছে। এই ব্রিজটা আবার আরেকটা কাজ করে, সেটা হচ্ছে যেমন কোরআনে পুলসেরাত সম্পর্কে বলা হয়েছে আপনার, হ্যাঁ, সেটা হাদিসে এটার বর্ণনা আরও করা হয়েছে যে লোহার কাঁটা থাকবে, এটাকে প্রত্যেককেই এটাকে পার হতে হবে, প্রত্যেককেই পুলসেরাত পার হতে হবে। তা আমরা দেখিয়েছি যে এই মসজিদে চাইলে পুলসেরাতের মতো কিন্তু আমরা হেঁটে হেঁটে যেতে পারি, এবং একদিকে পার্থিব জগৎ দেখতে পারি, অন্যদিকে কবরস্থান দেখতে পারি। এটাই আবার নিচে কিন্তু একটা ফ্রেম তৈরি করেছে, এবং এটা পুরোটা গ্লাস দিয়ে উপরে করা হয়েছে, নিচে ফাঁকা করে কবরস্থানকে কানেক্ট করা হয়েছে।
কবর এইটা হচ্ছে কি একদম সবুজ, তাই না, ঘন সবুজ, অনেক গাছ গাছালি পুরাটা জুড়ে আপনার কবরস্থানে। কিন্তু উল্টো দিকে আসলে কিন্তু দেখেন, এটাকে আমরা বলছি পার্থিব জগৎ, মানে অনেক ব্যস্ত একদম, মানে বাড়িঘর বাড়িঘর, হ্যাঁ, এই দুটার মাঝখানে এইটা হচ্ছে কি আপনার যেটা শান বলছি আমরা মোঘলদের থেকে নিয়ে, ওইটা আবার এটা হচ্ছে সামাজিক চত্বর। হ্যাঁ, এটাকে যদি আমরা বলি সামাজিক চত্বর, তো এইটা কিন্তু দুইটাকে যুক্ত করছে আপনার জায়গাটা। এবং এইখানে রয়েছে আমাদের ব্রিজ দোতলাতে, যেটা হচ্ছে কি আপনার আপনার পুলসেরাত, পুলসেরাত, হ্যাঁ। আর এই জায়গাটা হচ্ছে আপনার মেহরাব, মানে এখানে একটা মেহরাব থাকে না, এটা আমরা দেইনি, আমরা পুরোটা মেহরাব করেছি। এবং উপরে এটা কিন্তু গ্লাসের আলো আসে এখানে, হ্যাঁ, আলো আপনার আলো আলো আসে এখান থেকে। আর এখান থেকে আমরা কিন্তু দেখতে পাই, এখান থেকে দেখতে জানলা দিয়ে কবর এখানে, কিন্তু এখানে আমাদের কিন্তু জালি আছে, জালি আছে। আর এই পাশটা মূলত আপনার ওই অজুখানা, এখানে টয়লেট আছে। এটা দোতলাতে যদি আমরা উঠে যাই সিঁড়ি দিয়ে যখন উপরে উঠে যাব, এখানে মহিলাদের জন্য আপনার ইয়া রয়েছে, নামাজের জায়গা রয়েছে। আগে কবরস্থান রাস্তা দিয়ে হেঁটে গেলে আপনার একটুখানি আড়াল ছিল, মানে অনেক গ্রিল, অনেক দেয়ালের একটা অদ্ভুত সমন্বয় ছিল যে কবরস্থানটা দেখা যেত না এবং মনে হতো এটা আর কি একটু ভয়ের জায়গা, এটা না দেখাটাই ভালো। কিন্তু আমার কাছে মনে হচ্ছে না, এটা কিন্তু আসলে একটা চমৎকার বেহেশতি উপাদান, বেহেশতি থেকে নেমে আসা আপনার একটা চমৎকার জায়গা, যেখানে যারা সৌভাগ্যবান তারা নিশ্চয়ই বেহেশতের স্বাদ পান ওখানে। তো ফলে আমরা কিন্তু কাচের দেয়াল দিয়ে দিয়েছি যাতে করে এখান থেকে ঢোকা না যায়, কিন্তু এখানে দাঁড়িয়ে পুরোটা দেখা যায়। আর ও যে কারণে অনেকে কিন্তু বাইরে দাঁড়িয়ে মোনাজাত করেন, মনে করেন আচ্ছা আমরা কবরস্থান ঢোকার দরকার নেই, সময় নেই, বাইরে মোনাজাতটা করতে হবে, কারণ উনি তো কানেক্টেড হয়ে গেছেন ওটার সাথে। আরও একটা কাজ করেছি আমরা, কিন্তু বিশাল দেড় কিলোমিটার একটা হাঁটা পথ তৈরি করেছি, যেটা মাঝখানে কবরস্থান দিয়ে, সেটা দোতলা দিয়েও হাঁটা যায়। এবং সেটা দিয়ে কিন্তু আমরা বলেছি যে জনসাধারণ এই দক্ষিণ থেকে উত্তরে যেতে নিউ মার্কেট এলাকায় অনেকে চাকরি করেন, ও ওল্ড টাউন থেকে যান, এরা প্রত্যেকে ওখান থেকে হেঁটে যে দিনের বেলা যাবেন, রাতের বেলা সন্ধ্যায় ফিরে আসবেন। এভাবে কিন্তু কবরস্থানকে আমরা সামাজিক একটা চত্বর সমাজের একটা প্রয়োজনীয় জায়গা হিসাবেও চিন্তা করেছি, যেটা আগে ছিল একটি শুধুমাত্র কবরস্থান। এইটার দুইটা পর্ব দুইটা পর্ব আছে বলতে পারি আমি। একটা পর্ব হচ্ছে কি মসজিদ নিজেরই একটা দর্শন আছে, আরেকটা পর্ব হচ্ছে যে পলিটিক্যাল ইমপ্লিকেশনস। হ্যাঁ, তো আমি আসলে পলিটিক্যাল ইমপ্লিকেশনসটা একটু জোর দিতে চাই, কারণ মসজিদ তো এদেশে অনেক হয়েছে, আরও হবে, কিন্তু আমরা যে জিনিসটা ফেস করেছিলাম সেটা হচ্ছে গিয়ে যে সিটি কর্পোরেশন ছিল এটার ক্লায়েন্ট। সিটি কর্পোরেশনের একটা দারুণ জিনিস করা দরকার, যেটা থেকে ওনারা নিজেরাও উদ্বুদ্ধ হতে পারে যে না, ওনারা তো অনেক সুন্দর জিনিস করতে পারে। তো ফলে আমাকে কিন্তু ওদের বোঝাতে হয়েছে যে এই কনস্ট্রাকশনটা বা এই ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন বোথ একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে হবে। সেটা করতে গিয়ে আমাদের অনেক আলোচনা হয়েছে। ফলে আপনারা দেখতে পাবেন এখানে ডিজাইনের ক্ষেত্রে আমরা যত্নশীল ছিলাম, আর কনস্ট্রাকশনের ক্ষেত্রে দেখবেন ব্রিকের কাজ বা গ্লাসের বড় যে ব্রিজ এসছে, ভিতরে আপনার উপরে গ্লাসের কাজ, এগুলো কিন্তু বেশ যত্ন নিয়ে করা হয়েছে এবং সরকারি প্রকল্পে কিন্তু বেশ কঠিন কাজটা। তো প্রত্যেকটা জায়গায় আমরা তাদেরকে গাইড করেছি যাতে করে তারা লুজ টাকা লুজার না। তো এই ধরনের একটা পদ্ধতিতে আমরা যখন গিয়েছি তখন দেখা গেছে ম্যাথমেটিক্সটা আমরা করে দিয়েছি, ইকোনমিক্সটা করে দিয়েছি তাদেরকে। তো এটা হেল্প হয়েছে অনেক বেশি কনস্ট্রাকশনের ক্ষেত্রে। তো আরেকটা জিনিস ছিল যে পাড়ার লোকদের সঙ্গে কিন্তু আমাদের বেশ বসতে হয়েছে, কারণ যখনই তারা দেখেছে মসজিদে ডোম নেই, পুরনো ঢাকার লোকরা কিন্তু বুঝতে চায় না যে ডোম নাই মসজিদে কি করে, মিনার একটা লম্বা মিনার নাই কি করে মসজিদ হবে, মসজিদ কি করে মেহরাব আপনার ছাড়া মসজিদ কি করে হবে। মানে আপনার প্রার্থনার সাথে আল্লাহর সাথে সংযোগের ক্ষেত্রে কোনো উপাদানের প্রয়োজন নেই কিন্তু। তো এটা আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে মসজিদটা হচ্ছে মিনিমাম সিম্পল একটা মসজিদ, যেখানে আকাশ থেকে আলো এসে পড়ে মেহরাবের উপরে, পুরোটাই মেহরাব, ওখানে কোনো ছোট্ট গর্ত নেই, পুরোটা আপনার গ্লাসের ফ্লোর, ইমাম সাহেব দাঁড়াবেন, আকাশ থেকে স্বর্গীয় আলো এসে মানে ধরেন পড়ছে ওনার গায়ের উপরে এবং রোদ পড়ছে কখনো কখনো, এবং উনি নামাজ পড়াচ্ছেন সবাইকে একটা মানে দারুণ একটা আলোর মধ্যে থেকে। এবং আপনার উঠান আছে একটা জানেন, সেটা আমরা নিয়েছি শান, মোগলদের অনেক উঠান আছে আপনি জানেন। ওখানে লালবাগে কিন্তু দুটা খুব ফেমাস মসজিদ, মীর খান মোহাম্মদ মিধাস মস্ক এবং আজম শাহ মস্ক লালবাগ মাঠের ভিতরে। পুরনো ঢাকাতে আপনার একটা মসজিদও হয়নি যেটা মোগলদের লিগেসিকে ক্যারি করে। মানে এই যে গ্রেটনেস অফ মোগলস, ধরেন আপনার শান তৈরি করে সোশ্যাল স্পেস, শান মানে হচ্ছে কি সামাজিক চত্বর, যেখানে এমনি এমনি লোকজন এসে গল্প করে, সামাজিক আলোচনা করে, আপনার মসজিদের প্রার্থনার নামাজের বাইরেও আপনার সেগুলো নিয়ে কিন্তু মসজিদ ঢাকা শহর আপনি ওল্ড টাউনে দেখবেন না হয়েছে। সুতরাং আমার কাছে মনে হয়েছে ওই লিগেসিটা আমরা কিছুটা ক্যারি করতে পারি, যেটা সৌন্দর্য রয়েছে। এবং পাশাপাশি খুবই ইম্পর্টেন্ট যে জিনিসটা আমরা করতে পেরেছি সেটা হলো যে রাস্তা পাশে মসজিদ, কিন্তু মসজিদের পাশেই কিন্তু কবরস্থান। এবং আজিমপুর কবরস্থান হচ্ছে ঢাকা শহরের সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরনো কবরস্থান একটা। এবং সেই কবরস্থানটা আমরা কানেক্ট করতে চেয়েছি, মসজিদটাকে বলতে চেয়েছি একটা সন্ধ্যার মতো, যা রাতকে এবং দিনকে কানেক্ট করে আপনার, হ্যাঁ, আবার বিভেদ করে, রাত আর দিনের মাঝখানে সন্ধ্যা থাকে। মসজিদটা কিন্তু এরকম একটা মাঝখানের জায়গা যেটা রাস্তার যে যাবতিক জীবন, দৈনন্দিন জীবনকে কানেক্ট করে, আবার উল্টা দিকে যে একটা নিস্তব্ধ স্বর্গীয় একটা জীবন রয়েছে কবরস্থানের, সেটাকে সে কানেক্ট করে। এই কারণে আপনি দেখবেন মসজিদে ঢোকার রাস্তা থেকে মসজিদের পিছনে কিন্তু কবরস্থান দেখা যায়। ওটাকে একটা ফ্রেমড ভিউ করা হয়েছে, একটা সিনেমাটোগ্রাফিক একটা হরিজন্টাল ফ্রেমের মতো তৈরি করে ওটাকে কানেক্ট করা হয়েছে। আর উঠলে পরে আপনি দেখবেন যে আপনি এমন একটা চত্বরে দাঁড়িয়েছেন মসজিদে ঢোকার আগে, যে চত্বর থেকে একদিকে জীবন দেখা যায় এবং হইচই, রিক্সা, গাড়ির শব্দ, অন্যদিকে ঠিক আপনি দেখতে পাবেন কবরস্থানের নিস্তব্ধতা আপনার। তার মানে আপনি কিন্তু মাঝখানে রয়ে গেছেন এখন, জীবন আর মৃত্যুর মাঝখানে আপনাকে নিয়ে যাওয়া হয়েছে philosophically to make it happen. আপনি বুঝতে পারছেন যে আপনি যে কোনো সময় কিন্তু এদিকেও যেতে পারেন, ওদিকেও যেতে পারেন। তো এই ধরনের জিনিসপত্র নিয়ে কিন্তু পুরো মসজিদটাকে খুব সিম্পল ওয়েতে সাজানো হয়েছে, যেখানে কিন্তু আপনার বোধের জায়গাটাকে আঘাত করা হয়েছে, সেটা পলিটিক্যালি হোক, সোশ্যালি হোক, ফিলোসফিক্যালি হোক, এবং সেটা ফিজিওলজিক্যালি মানে নির্মাণের ক্ষেত্রে হোক, সব জায়গায় কিন্তু আমরা যত্ন নিয়েছি। আমি যেটা মনে করি মসজিদটা বেসিক্যালি আমাদের যত্নের ছোঁয়া।